প্রতিশ্রুত পয়গম্বর। হযরত মুহাম্মদ ছিলেন প্রতিশ্রুত পয়গম্বর, অর্থাৎ আল্লাহ যে তাহাকে দুনিয়ায় পাঠাইবেন একথা পূর্বেই নির্ধারিত হইয়াছিল। প্রত্যেক শিল্পবস্তুই প্রথমে শিল্পীর ধ্যানে জন্মলাভ করে, তার অনেক পরে বাহিরে প্রকাশ পায়। মুহাম্মদ সম্বন্ধেও একথা সত্য। তিনি ছিলেন সৃষ্টির কেন্দ্রবিন্দু, কাজেই তাহার জ্যোতিমূর্তি আল্লাহর ধ্যানে প্রথমেই সঞ্চারিত হইয়াছিল। এই জ্যোতিমূর্তিই নূরে মুহাম্মাদী। সর্বপ্রথম তাই আল্লাহ সৃষ্টি করিয়াছিলেন মুহাম্মাদের নূর। একটি হাদিসে তাই আসিয়াছে, আউয়ালা মা খালাকাল্লাহু নূরি, অর্থাৎ হযরত মুহাম্মদ বলিতেছেন, সর্বপ্রথমেই আল্লাহ যাহা সৃষ্টি করেন তাহা আমার নূর। কাজেই একথা অনায়াসে বলা যায় যে হযরত মুহাম্মদ তাহার জন্মের অনেক আগেই জন্মিয়াছিলেন। সারা সৃষ্টি তাহার নূরে উদ্ভাসিত হইয়া উঠিয়াছিল। চাঁদে চাঁদে, তারায় তারায়, গ্রহে গ্রহে, লোকে লোকে তার ধ্যান মূর্তি একটা অস্পষ্ট ছায়া ফেলিয়াছিল। বিশ্ব প্রকৃতির অন্তর জুড়িয়া তাই এক পরম কৌতূহল ও জিজ্ঞাসা জাগিয়াছিল, কোথায়, কবে, কোনখানে, কিভাবে নিখিলের সেই ধ্যানের ছবি বাহিরে আত্মপ্রকাশ করিবে। প্রতিশ্রুত পয়গম্বরকে এ অর্থেই গ্রহণ করিতে হইবে। প্রতিশ্রুত পয়গম্বর তিনি যাহার আবির্ভাব সৃষ্টির স্বাভাবিক নীতিতেই পূর্বেই অঙ্গীকৃত হইয়া থাকে। সৃষ্টিতত্ত্বের স্বাভাবিক নিয়মে যাহা অনিবার্য, আবির্ভাবের পূর্বে তাহাই প্রতিশ্রুত। মুহাম্মদ আসিবেন একথা তাই বিশ্ব নিখিলের অবিদিত ছিল না। হযরত আদম, হযরত নূহ, হযরত মূসা, হযরত ইব্রাহিম, হযরত ঈসা প্রমুখ পূর্ববর্তী যাবতীয় পয়গম্বর ও তত্ত্বদর্শী মহাপুরুষই জানিতেন সে নিশ্চিত অনাগত একদিন আসিবে। তাই তাহারা প্রত্যেকেই হযরত মুহাম্মাদের আগমন সম্বন্ধে ভবিষ্যৎবাণী করিয়া গিয়াছেন। বেদ, পুরাণ, জিন্দাবেস্তা, দীঘ নিকায়া, তাওরাত, জাবুর, বাইবেল প্রভৃতি পুরাকালীন প্রধান প্রধান ধর্মগ্রন্থে মুহাম্মাদের গুণাগুণ ও তাহার আগমনের ভবিষ্যৎবাণী বিকশিত হইয়াছে। নিম্নের কতিপয় দৃষ্টান্ত হইতে পাঠক সে কথা বুঝিতে পারিবেন। বেদ পুরাণ। বেদ পুরাণ এবং উপনিষদ হিন্দুদিগের বিশিষ্ট ধর্মগ্রন্থ। এইসব প্রাচীন ধর্মশাস্ত্রে আল্লাহ, রাসূল, মুহাম্মদ ইত্যাদি শব্দ কিরূপভাবে উল্লেখিত হইয়াছে দেখুন। ভাবার্থ, ঠিক সেই সময় মাহমুদ নামক এক ব্যক্তি, যাহার বাস মরুস্থলে আরব দেশে, আপন সাঙ্গপাঙ্গ সহ আবির্ভূত হইবেন। হে আরবের প্রভু, হে জগদ্গুরু, তোমার প্রতি আমার স্তুতিবাদ। তুমি জগতের সমুদয় কলুষ নাশ করিবার বহু উপায় জানো। তোমাকে নমস্কার। হে পবিত্র পুরুষ, আমি তোমার দাস, তো আমাকে তোমার চরণতলে স্থান দাও। অল্পোপনিষদ এর একটি স্থানে দেখিতে পাওয়া যায়। ভাবার্থ, সকল আল্লাহ সকল গুণের অধিকারী, তিনি পূর্ণ ও সর্বজ্ঞানী। মুহাম্মদ আল্লাহর রাসূল। আল্লাহ আলোকময়, অক্ষয়, এক চির পরিপূর্ণ এবং স্বয়ম্ভূ। অর্থভেদ এ উল্লেখিত হইয়াছে। ভাবার্থ: হে লোক সকল, মনোযোগ দিয়ে শ্রবণ করো। প্রশংসিত জন লোকদিগের মধ্যে হইতে উত্থিত হইবেন। আমরা পালাতককে ষাট হাজার জন শত্রুর মধ্যে পাইলাম। বলা বাহুল্য, এখানে যে হজরত মুহাম্মাদের কথাই বলা হইয়াছে তাহাতে কোনো সন্দেহ নাই, কারণ মুহাম্মাদের অর্থই প্রশংসিত জন, আর মক্কার অধিবাসীদের তৎকালীন সংখ্যাও ছিল প্রায় ষাট হাজার। উপরোক্ত উদ্ধৃতিসমূহ হইতে পাঠক নিশ্চয় অনুমান করিতে পারিতেছেন যে আর্য ঋষিগণ ধ্যান বলে হাজার হাজার বৎসর পূর্বেই মুহাম্মাদের স্বরূপ ও আবির্ভাব সম্বন্ধে অনেক তথ্য অবগত ছিলেন। বৌদ্ধ শাস্ত্রে বৌদ্ধদিগের প্রামাণ্য গ্রন্থ দীঘনিকায়া উল্লেখিত হইয়াছে, মানুষ যখন গৌতম বুদ্ধের ধর্ম ভুলিয়া যাইবে তখন আর একজন বুদ্ধ আসিবেন, তাহার নাম মৈত্রেয়ী, সংস্কৃত মৈত্রেয়ী অর্থাৎ শান্তি ও করুণার বুদ্ধ। আমরা নিম্নে সিংহল হইতে প্রাপ্ত একটি প্রমাণের উল্লেখ করিতেছি, তাহাতে উপরোক্ত কথার সমর্থন আছে। অর্থাৎ আনন্দ বুদ্ধকে জিজ্ঞাসা করিলেন, আপনার মৃত্যুর পর কে আমাদিগকে উপদেশ দিবেন? বুদ্ধ বলিলেন, আমি একমাত্র বুদ্ধ বা শেষ বুদ্ধ নই, যথাসময়ে আর একজন বুদ্ধ আসিবেন, আমার চেয়েও তিনি পবিত্র ও অধিকতর আলোকপ্রাপ্ত। তিনি একটি পূর্ণাঙ্গ ধর্মমত প্রচার করিবেন। আনন্দ জিজ্ঞাসা করিলেন, তাহাকে আমরা চিনিব কি করিয়া? বুদ্ধ বলিলেন, তাহার নাম হইবে মৈত্রেয়ী। এই শান্তি ও করুণার বুদ্ধ যে মুহাম্মদ, তাহাতে কোনো সন্দেহ নাই। কুরআন শরীফে মুহাম্মাদের বিশ্লেষণ অবিকল এইরূপ আছে। মুহাম্মদ সম্বন্ধে বলা হইয়াছে তিনি রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ সমগ্র বিশ্বের জন্য মূর্ত ও করুণা আশীর্বাদ। পার্সি ধর্মশাস্ত্র পার্সি জাতির ধর্মগ্রন্থের নাম জিন্দাবেস্তা ও দশাতীর। জিন্দাবেস্তায় হযরত মুহাম্মাদের আবির্ভাব আবির্ভাবের সুস্পষ্ট ভবিষ্যৎবাণী রহিয়াছে, এমনকি আহমদ নামটি পর্যন্ত উল্লেখিত হইয়াছে। আমরা মূল শ্লোক ও তাহার অনুবাদ দিলাম। অর্থাৎ আমি ঘোষণা করিতেছি, হে ইস্পিতাম জরথুষ্ট্র পবিত্র আহমদ, ন্যায়বানদিগের আশীর্বাদ নিশ্চয় আসিবেন, যাহার নিকট হতে তোমরা সৎচিন্তা, সদ্বাক্য, সৎকার্য এবং বিশুদ্ধ ধর্ম লাভ করিবে। দশাতীর গ্রন্থেও অনুরূপ আরেকটি ভবিষ্যৎবাণী আছে, উহার সারমর্ম এইরূপ: যখন পার্সিরা নিজেদের ধর্ম ভুলিয়া গিয়া নৈতিক অধঃপতনের চরম সীমায় উপনীত হইবে, তখন আরব দেশে এক মহাপুরুষের জন্মগ্রহণ করিবে, যাহারা শিষ্যের যাহার শিষ্য শিষ্যেরা পারস্যদেশ এবং দুর্ধর্ষ পারসিক জাতিকে পরাজিত করিবে। নিজেদের মন্দিরে অগ্নিপূজা না করিয়া তাহারা ইব্রাহিমের কাবা ঘরের দিকে মুখ করিয়া প্রার্থনা করিবে। সেই কাবা প্রতিমা মুক্ত হইবে। সেই মহাপুরুষের শিষ্যরা বিশ্ববাসীর পক্ষে আশীর্বাদ রূপে আশীর্বাদ স্বরূপ হইবে। তাহার পারস্য, মাদায়ে, তুস, বলখ প্রভৃতি পারস্যবাসীদের যাবতীয় পবিত্র স্থান অধিকার করিবে। তাহাদের পয়গম্বর একজন বাগ্মী পুরুষ হইবেন এবং তিনি অনেক অদ্ভুত কথা বলিবেন।
তাওরাত। ইহুদিগণের ধর্মশাস্ত্র তাওরাত এ নিম্নলিখিত ভবিষ্যৎবাণী আছে, অর্থাৎ তোমাদের প্রভু ঈশ্বর তোমাদের ভ্রাতৃদিগের মধ্য হইতে আমার মূসার মতোই একজন পয়গম্বর উত্থিত করিবেন, তাহার কথা তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করিবে। অন্যত্র আছে, ঈশ্বর বলিতেছেন, আমি তাহাদের ভ্রাতৃদিগের মধ্য হইতে তাহার মূসার মতোই একজন পয়গম্বর উত্থিত করিব এবং তাহার মুখে আমার বাণী প্রকাশ করিব। তিনি তোমাদিগকে আমি যাহা আদেশ করিব তাহাই শুনাইবেন, এবং ইহা অবশ্যই ঘটিবে যে তাহার মুখ নিঃসৃত আমার সেই বাণী যাহারা শুনিবে না তাহাদিগকে আমি শুনিতে বাধ্য করিব। আরও একটি দৃষ্টান্ত দেখুন, অর্থাৎ এবং ঈশ্বরের মানিত পুরুষ মূসা মৃত্যুর পূর্বে এই বলিয়া বনি ইসরায়েলদিগের আশীর্বাদ করিলেন এবং তিনি বলিলেন, প্রভু সিনাই পর্বত হইতে আসিলেন, প্রভু মূসা সিনাই পর্বত হইতে আসিলেন এবং সিয়ের পর্বত হইতে উঠিলেন, কিন্তু তাহার অর্থাৎ যিনি আসিবেন জ্যোতি ফারান পর্বত হইতে বিকীর্ণ হইল। তিনি দশ হাজার ভক্ত সঙ্গে আনিলেন এবং তাহার দক্ষিণ হস্ত হইতে এক জীবন্ত আইন গ্রন্থ বাহির হইল। এই সমস্ত উক্তি যে একমাত্র মুহাম্মদ সম্বন্ধেই প্রযোজ্য, অভিজ্ঞ ব্যক্তি মাত্রেই তাহা স্বীকার করিবেন। বাইবেল। হযরত মুহাম্মাদের আবির্ভাব সম্বন্ধে বাইবেল হইতেও বহু প্রমাণ দেওয়া যায়। আমরা নিম্নে কয়েকটি প্রমাণ উদ্ধৃত করিতেছি। যীশুখ্রিস্টের সময় সাধু যোহন আবির্ভূত হইয়াছিলেন। তিনি যখন সকলকে বাপ্তাইজ করিয়া বেড়াইতেছিলেন, তখন জেরুজালেম হইতে ইহুদিরা কতিপয় পাদ্রীকে তাহার পরিচয় লইবার জন্য পাঠাইয়া দেন। তাহারা আসিয়া যোহনকে যে কয়টি প্রশ্ন করেন এবং যোহন তাহার যে উত্তর দেন, তাহাতেই হযরত মুহাম্মাদের আবির্ভাবের খবর পাওয়া যায়। বাইবেলে এরূপ উল্লেখিত হইয়াছে। যোহন সম্বন্ধে এইরূপ লিখিত হইয়াছে যে, যখন জেরুজালেম হইতে ইহুদিদের দ্বারা প্রেরিত কতিপয় পাদ্রী আসিয়া যোহনকে জিজ্ঞাসা করিলেন, আপনি কে? তখন যোহন স্বীকার করিলেন, আমি যীশুখ্রিস্ট নহে। তখন তাহারা জিজ্ঞাসা করিলেন, তবে আপনি কে? আপনি কি ইলিয়াস? তিনি বলিলেন, আমি ইলিয়াস নহি। আপনি তবে কি সেই নবী? যোহন উত্তর দিলেন, না। তখন তাহারা আবার জিজ্ঞাসা করিলেন, যদি আপনি যীশুখ্রিস্ট, ইলিয়াস অথবা সেই নবী না হন, তবে কেন বাপ্তাইজ করিতেছেন? যোহন উত্তর দিলেন, আমি পানি দ্বারা বাপ্তাইজ করি, কিন্তু তোমাদের মধ্যে এমন একজন আছেন যাহাকে তোমরা জানোই না। তিনি সেই জন যিনি আমার পরে আসিয়াও আমা অপেক্ষা সম্মানের অধিকারী হইবেন এবং আমি যাহার জুতার ফিতা খুলিবারও যোগ্য নহি। এখানে সুস্পষ্ট বোঝা যাইতেছে যে যীশুখ্রিস্ট এবং ইলিয়াস ছাড়া তৃতীয় আর একজন নবী আসিবেন, সে কথা ইহুদিরা জানিত। এই সেই নবী যে একমাত্র হযরত মুহাম্মদই, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই, কারণ যীশু খ্রিস্টের পরবর্তী পয়গম্বর এবং সর্বশেষ পয়গম্বর ই হইতেছেন হযরত মুহাম্মদ। যীশু খ্রিস্ট নিজেই বলিয়াছেন, অর্থাৎ যদি তোমরা আমাকে ভালোবাসো তবে আমার উপদেশ মতো কার্য করিও। আমি স্বর্গীয় পিতার নিকট প্রার্থনা করিব, যাহাতে তিনি তোমাদিগের জন্য আর একজন শান্তিদাতা প্রেরণ করেন, যিনি চিরদিন তোমাদের সঙ্গে থাকিতে পারে। অন্যত্র আছে, অর্থাৎ যাহাই হোক, আমার উচিত যে তোমাদের মঙ্গলের জন্য আমি চলিয়া যাইব, কারণ আমি না গেলে সেই শান্তিদাতা আসিবেন না। আমি যদি যাই তবে তাহাকে পাঠাইয়া দিব। অর্থাৎ যাহাই হোক, যখন সেই সত্য আত্মা আসিবে তখন তিনি তোমাদিগকে সর্বপ্রকার সত্য পথে চালিত করিবেন, কারণ তিনি নিজের কথা কিছু বলিবেন না, কিন্তু তিনি যাহা তিনি ঈশ্বরের নিকট হইতে শুনিবেন তাহাই বলিবেন এবং তিনি ভবিষ্যতে কি ঘটিবে তাহা দেখাইবেন। এই শান্তিদাতা কে? হযরত মুহাম্মদকেই কি স্পষ্ট হযরত মুহাম্মদকেই কি স্পষ্ট অক্ষরে এখানে ইঙ্গিত করা হইতেছে? না, যীশু খ্রিস্টের পরে একমাত্র মুহাম্মদ ছাড়া অন্য কোনো পয়গম্বরের আবির্ভূত হন নাই। তাহা ছাড়া সব শব্দের অর্থ শান্তিদাতা অথবা চরম প্রশংসিত। এই দুইটি বিশেষণই হযরত মুহাম্মদের জন্য নির্দিষ্ট, কাজেই এ সম্বন্ধে আর কোনো সন্দেহের অবকাশ নাই। কোরআন শরীফেও বহু স্থানে এই সমস্ত ভবিষ্যৎবাণী সম্বন্ধে নানা প্রসঙ্গে উল্লেখ দেখিতে পাওয়া যায়। দৃষ্টান্তস্বরূপ একটি আয়াত উল্লেখ করা যায়। এবং যখন আল্লাহ সমস্ত পয়গম্বরদিগের সম্মুখে এই চুক্তি করিলেন যে নিশ্চয় আমি যে সমস্ত বাণী তোমাদিগকে দিয়েছি তাহা সত্য, অতঃপর একজন রসূল আসিবেন এবং তিনি আসিয়া তোমাদের নিকট যাহা আছে তাহার সত্যতা প্রমাণ করিবেন, তোমরা তাহার কথার কথায় বিশ্বাস স্থাপন করিবে এবং তো তাহাকে সাহায্য করিবে। তিনি বলিলেন, তোমরা কি তোমার তোমরা এই ব্যাপারে আমার কথা স্বীকার করিলে তো? তাহারা বলিলেন, আমরা স্বীকার করিলাম। তখন তিনি বলিলেন, তাহা হইলে সাক্ষী থাকো, আমিও তোমাদের সহিত সাক্ষী থাকিলাম। এই সমস্ত ভবিষ্যৎবাণী হইতে কি বোঝা যায়? যাহারা প্রশংসা এবং যাহার প্রশংসা এবং আগমন বার্তা বহু পূর্ব হইতেই যুগে যুগে দেশে দেশে বিকশিত হইয়া আসিয়া আসিতেছিল, আল্লাহ যাহাকে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর ও সর্বোত্তম আদর্শরূপে দুনিয়ায় পাঠাইয়াছেন, তিনি কি সাধারণ মানুষ? কখনোই নহে। অতএব হযরত মুহাম্মদকে আমরা যেন সাধারণ মানুষের পর্যায়ভুক্ত করিয়া বিচার না করি। তাহার জীবনে আমরা অনেক সময় অনেক অলৌকিক মহিমার প্রকাশ দেখিতে পাইব। তাহার অনেক কার্য হয়তো আমাদের কাছে বিসদৃশ্য বা অলৌকিক বলিয়া মনে হইবে, কিন্তু সেগুলোকে আমরা যেন ধীরভাবে বুঝিতে চেষ্টা করি।